আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। প্রচণ্ড হিট ওয়েভ চলছে। দিনের বেলা টেম্পারেচার ছিল 40 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন সন্ধ্যাবেলা একটু পার্কে আসছি। এখন বাজে রাত 9:15, অর্থাৎ এখনও সন্ধ্যা হয়নি। আমাদের দেশে 9:15 মানে অনেক রাত, কিন্তু এখানে সূর্য অস্ত যাচ্ছে 9:30টার দিকে। তো বুঝতেই পারছেন 9:15টায়, অর্থাৎ একটু বিকেলবেলা আসছি, কারণ 9টা পর্যন্ত রোদের একটা তেজ থাকে।
এই পার্কটির অবস্থান আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের যে ইন্ডিয়ানাপোলিস যেই শহর রয়েছে বা ডাউনটাউন রয়েছে, সেই ডাউনটাউন থেকে 15 মিনিটের ড্রাইভিং দূরত্বে। পার্কটির নাম হচ্ছে দেখুন ওল্ড সিটি পার্ক। আর এরা এই পার্কটি এমন জায়গায় গড়ে তুলেছে যেখানে আপনি উপর থেকে নিচে যে পার্কের ভিউ, অর্থাৎ রাস্তা থেকে সেই ভিউটা দেখা যায়। আবার আপনি যদি এই যে এখানে যে পিকনিক শেল্টার রয়েছে এই জায়গাটায় বসে পিকনিক করেন, তাহলে অপর পাশের যে মাঠের ভিউ সেটা দেখা যাবে। আর দুপাশে এত সুন্দর করে ওরা ফুল লাগিয়ে রেখেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। অর্থাৎ আপনারা জানেন যে আমেরিকার যেই পাহাড়ি পথগুলা বা একটু উঁচু নিচু যে পথ, সেটা ওই অবস্থায় কিন্তু রাখে ওরা। আমাদের মতো আগে মাটি কেটে এটাকে সমান বানায় তা নয়, অর্থাৎ প্রকৃতিতে যে অবস্থানে রয়েছে সেই অবস্থানে রেখেই ওরা ডেভেলপমেন্টটা করে। ঠিক এরকমই এখানটায় এরকমভাবেই করেছে যে উপরে আপনি যদি এই জায়গাটায় আসেন, এই জায়গায় একটু এক্সারসাইজ করার ব্যবস্থা, যেন হাঁটতে হাঁটতে আপনার যদি একটু এক্সারসাইজ করতে ইচ্ছা হয় সেটা, আর একটু পরপর বসার জায়গা। এই জায়গাগুলোতে লোকজন বিকেলবেলা বসেছিল। তারপর যে হাঁটার ট্রেলগুলো রয়েছে, এখানে কেউ যদি তার পেট নিয়ে আসে বা ডগটাকে নিয়ে আসে, তাদের জন্য যেই ব্যবস্থা সেটা ওরা করে রেখেছে। লোকজন হাঁটছে, দেখুন উপর থেকে যে ভিউটা একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট। ন্যাচারাল এনভায়রনমেন্টে আপনি ঘুরে বেড়াবেন। আর দূরে যে বাচ্চাদের খেলার জায়গায় যে বাচ্চারা খেলা করছে, এই জায়গা থেকে দেখা যায়। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে ওখানে খেলতে দিয়ে আপনি এমনভাবে এই জায়গাটা হেঁটে বেড়াবেন যেন আপনি ওকে দেখতে পান যে ওই জায়গাটার অবস্থান এরকমভাবেই করেছে।
পার্কটা খুবই সুন্দর। একদিকে হচ্ছে হাঁটার রাস্তা, আবার দুই পাশে বসার জায়গা, একদিকে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, অর্থাৎ বিকেলবেলা কাটানোর মতো খুব সুন্দর জায়গা এটা।
আমেরিকার এরকম ছোট ছোট পার্কগুলো, যেহেতু কমিউনিটির প্রত্যেকটা কমিউনিটিতে এরকম পার্ক থাকে, এক একটা পার্কের সৌন্দর্য এক এক রকম। এখানেই দেখুন যে ছোট্ট একটা লেক, লেকে পানি যাচ্ছে, উপরে একটা কাঠের ব্রিজ বানিয়েছে। অর্থাৎ আপনি বিকেলবেলা যে বসবেন, আশেপাশে একটু সৌন্দর্য দেখবেন, সেটা যেন খুব সুন্দর করে সাজানো যায় সেই ব্যবস্থা। তারপর ফুলের গাছ লাগানো, সব মিলিয়ে গ্রীষ্মকালের এই সময়টায় অনেক অর্থাৎ অভিভূত হয়ে যাওয়ার মতো সুন্দর। এই রাস্তাটাই দেখুন, আপনি যেন সবুজের মাঝখানে হাঁটতে পারেন এরকম ভাবে হাঁটার জায়গাটা বানিয়েছে। দুই পাশে ফুলের গাছ, আর ওরা ঘাসগুলা সুন্দর করে কেটে রাখে, ফলে আপনি যে বুঝতে পারবেন যে কোন দিক দিয়ে যেতে হবে। সন্ধ্যাবেলা পাখি ডাকছে। ওই পাশে দেখুন যেখানে হাঁটার রাস্তাটা বানিয়েছে লেকের পাশে, ওখানে আবার একটু পরপর চেয়ার দিয়েছে যেন বিকেলবেলা লোকজন বসতে পারে। চমৎকার। দিনে যেহেতু প্রচন্ড গরম থাকে, আর এখন নির্দেশনা দেওয়া আছে যে রোদ্রে, প্রচন্ড রোদে যেন লোকজন বের না হয়, তাই সন্ধ্যাবেলায় বের হচ্ছে। এখানে আবার প্রতিটা জায়গায় এরকম ছোট্ট ছোট্ট বর্ণনা দেয়া থাকে, অর্থাৎ আপনি যে একটা পার্কে যাবেন সেই পার্কের বিশেষত্ব কি বা কবে পার্কগুলা বানানো, এই বর্ণনাগুলা দেয়া থাকে। বা অনেক জায়গায় আমি দেখেছি যে আশেপাশে কি কি গাছ রয়েছে সেই গাছের বর্ণনা থাকে, বা আপনি এখানে কি কি দেখতে পাবেন সেটা ওরা লিখে রাখে। মনে হচ্ছে যেন বনের মাঝ দিয়ে হেঁটে বেড়াচ্ছি।
We're lost. Bro, no, we're not.
এই ইন্ডিয়ানা স্টেটে আসার পর যে জিনিসটা সবচেয়ে বেশি অবাক হচ্ছি সেটা হচ্ছে এই যে দিনটা অনেক বড় গ্রীষ্মকালে। এখন দেখুন ভোর যদি 6টার দিকে সূর্য ওঠে আর 9টার দিকে সূর্য অস্ত যায়, 15 ঘন্টা দিন, 9:30টার দিকে মাগরিবের নামাজ, তারপর রাত 11টার দিকে হচ্ছে এশার নামাজ। অর্থাৎ এশার নামাজ পড়ার পর দেখা যায় যে আপনার যদি আপনি ঘুমাতে যান স্বাভাবিকভাবেই 12টা বেজে যায়। আর এখানে লোকজন যেহেতু খুব ভোরে কাজে যায়, দেখবেন 5টা 6টার দিকে ওরা বের হয়ে যায়। আবার যে যত আগে কাজে যাবে, অনেকগুলো অফিসের নিয়মগুলো এরকম যে আপনি 8 ঘন্টা যে পুরা করবেন, অর্থাৎ যত আগে আপনি যাবেন তত তাড়াতাড়ি বের হতে পারবেন। ফলে দেখা যায় সূর্য ওঠার আগেই অনেকে যেহেতু প্রচণ্ড গরম চলে যেতে চায়।
সো এরকম ফ্লেক্সিবিলিটি আছে আমেরিকায়, বা ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলে একটা কথা আছে, যে আপনার যে শুধু যে কাজ করবেন তা নয়, আপনার যেন একটা লাইফে যেন একটা ব্যালেন্স থাকে, সেরকমভাবেই কিন্তু এরা কাজগুলা করে।
এখানে বসার দোলনা ছিল, অর্থাৎ বাচ্চাদের সাথে যে বড়রা আসবে তারাও যেন বসতে পারে, সেই বসার ব্যবস্থাটাও এই জায়গাটায় রয়েছে। আর আমরা ডিনার করার জন্য গিয়েছিলাম যে একটা দেশি পিৎজা রেস্টুরেন্টে। দেশি পিৎজা বলতে বাংলাদেশি পিৎজা তা নয়, এটা ভারতের পাঞ্জাব প্রদেশের ওদের গ্রোসারি স্টোর, সাথে হচ্ছে পিৎজা শপ। যেহেতু ভেজিটেবলের অনেক আইটেম ছিল এই জায়গাটায়, যে ভাবলাম যে দেশি পিৎজার একটা স্বাদ নেই। এটা হচ্ছে সবজি মন্ডি। আর ভারতের যেহেতু অনেক অনেক প্রদেশ, আর ভিন্ন ভিন্ন প্রদেশের মানুষের যে আলাদা আলাদা খাবার, ওই ফ্লেভারটা আপনি পাবেন। আর এই রেস্টুরেন্টে যেটা ওরা গড়ে তুলেছে, বিশেষ করে নানা রকমের পিৎজার মেনু, অর্থাৎ অনেক রকমের পিৎজা, ফলে এটা খুবই পপুলার। যার যে রকমের পিৎজা খেতে ইচ্ছা করে তারা এই জায়গাটায় আসে। এবং বেশিরভাগ মানুষই দেখা যায় যে আপনার বাচ্চাদেরকে নিয়ে এই যে নানা রকমের পিৎজা যেটা, সেটা দেখা যায় বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে, অনেকেই এই জায়গাটা নিয়ে আসে। সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছিল, ওদের সংস্কৃতিটা পাশে তুলে ধরেছে, বিশেষ করে যে শিখ সম্প্রদায়ের সেই যে সংস্কৃতি, সেটা দেখতে ভালো লাগছিল। ভিন্ন রকমের একটা একটু অন্য রকমের এই রেস্টুরেন্টের আমেজ। এখানে দেখুন যে আমাদের আগের দিনে যে মানুষ হারিকেন ব্যবহার করত, সেই হারিকেনটা পাশে লাগিয়ে রেখেছে, বা হারিকেন দিয়ে লাইটটা এমনভাবে সাজিয়েছে যে আপনি ওই একটা ফ্লেভার সেটা পান। বিকেলবেলা প্রচুর লোকজন আসছে ডিনার করার জন্য, অনেকেই সপরিবারে আসছে। একদম গ্রোসারি স্টোরের ডান পাশেই লাগানো হচ্ছে রেস্টুরেন্ট, ফলে লোকজন গ্রোসারি করতে আসে, সেই সাথে তারা যেন মজার মজার খাবারের স্বাদ নিতে পারে। বিশেষ করে বিকেলবেলা আমরা যেই খেতে পছন্দ করি, অনেক সময় আমাদেরও কিন্তু এইটা পছন্দ যে ছোলা বাটোরা বা অনেকেই ডোসা, এই জিনিসগুলো খেতে পছন্দ করে। ফলে একদম দেশীয় খাবারে ওরা সাজানো, এবং পিৎজাটা একটু আলাদা একটু স্বাদ ছিল। আমরা ট্রেডিশনাল বা আমেরিকান যে পিৎজাগুলো, ডমিনোস পিৎজা বলেন বা এখানকার যে পিৎজাগুলো রয়েছে, সেই পিৎজা থেকে এটা একটু ভিন্নধর্মী, একদম ভেজিটেবল দিয়ে খুব সুন্দর করে সাজানো। দেখতেও যেমন ভালো লাগছিল, খেতেও অনেক টেস্টি ছিল। সব মিলিয়ে সুন্দর একটা বিকেল কাটিয়েছি।
আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।